শওকত মোল্লা যদি বলে দিত, শওকত মোল্লা যদি বলে দিত তাহলে নওসাদ ভাই ঘুটিয়ারি পর্যন্ত পৌঁছাতে পারতো না।
ঘুটিয়ারি পর্যন্ত পৌঁছাতে পারত।
কারণে হলো সেটা একটুখানি জানা দরকার আছে। কারণ নারায়ণপুর অঞ্চল, তার মধ্যে চারটে মৌজা আছে, নারায়ণপুর, শ্রীনগর, বনমালীপুর, মাখালতলা। তো মিটিংটা সম্ভবত মাখালতলার শেষ প্রান্তে হয়েছে। তো উনি যখন এখান থেকে যায় তখন মহিলারা ওনাকে ধরে বা কালো পতাকা দেখায়, একটাই কারণ যে আপনি যেখানে যাচ্ছেন বা যাদের ডাকে যাচ্ছেন তারা কিন্তু কেউ ভালো লোক নয়। আপনি যেহেতু পীর বংশের সন্তান, আমরা আমাদের ফুরফুরা সিলসিলার মানুষ, আমরা ফুরফুরা সিলসিলাকে ভালোবাসি। তো ফুরফুরা সিলসিলার মানুষ যাতে কালিমালিপ্ত না হয় সেই কারণে আপনি ওখানে যাবেন না। কারণ যাদের ডাকে যাচ্ছেন তারা হচ্ছে একজন ড্রাগ ব্যবসায়ী, এবং যে সংবর্ধনা যেটা নিয়েছেন উনি, নিশ্চিতভাবে সে ছবি আছে, উনি যাদের হাত থেকে সংবর্ধনা নিয়েছেন উনি নিজেই, ওনার কাছে অনুরোধ করব, বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ যিনি আছেন বা আরও জীবনতলা থানা আছে, বা ওনার যদি কোনো সোর্স থাকে, পার্সোনাল সোর্স, তাদের কাছ থেকে উনি খবরটা নেবেন যে যাদের কাছ থেকে সংবর্ধনা নিয়েছেন তারা কারা। আমি মুখে বলবো না, নারায়ণপুর অঞ্চলের মানুষ জানে, তথা আরও যে পাশে পার্শ্ববর্তী অঞ্চল আছে সকলেই জানে যে যাদের আহ্বানে মিটিংটা হয়েছে। উনি তো একটা মিথ্যা কথা বলেই গেলেন যে মহিলাদের কাছ থেকে এই শুনেছি যে এখানে গেঁজা বিক্রি হয়, তো দুজনকে তুললেন যে এই লোকটা গাঁজা বিক্রি করে, আরেকজনকে তুললেন এই লোকটা গাঁজা বিক্রি করে বলেছেন। কিন্তু নারায়ণপুরের মানুষ, একটা নারায়ণপুরে যারা স্টেজে ছিল, নারায়ণপুরের মানুষকে তুলে তো বলতে পারতো এই লোকটা গাঁজা বিক্রি করে কিনা, তখন বুঝতে পারতেন।
মানিক মেম্বার।
উনি বাইরের লোককে তুলেছেন, এটা একটা ওনার রাজনৈতিক পলিসি। আপনি একটা প্রধান সাহেবকে প্রশ্ন করেছেন যে উনি তো পীর বংশের সন্তান, আপনারা কি সম্মান করবেন না? নিশ্চিতভাবে পীর বংশের অনেক সন্তান আছে, আমাদের ভাই সাহেব আছে, মেহরাব ভাই থেকে শুরু করে ইমরান ভাই, আমরা ভালোবাসি, আমরা অনেক ভালোবাসি। কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি পুলিশ আর আমার বাবা দস্যু, আমি পুলিশ, আমার বাবা দস্যু, তো দস্যু আর পুলিশের সম্পর্কটা কী হওয়া উচিত? বাইরে গিয়ে কী হওয়া উচিত? বাবা ছেলের সম্পর্ক হওয়া উচিত কি? ছেড়ে দিন দস্যু আর পুলিশের কথা ছেড়ে দিন। আমি একটা দলে খেলছি, আমার এই মিলন ভাই একটা দলে খেলছে, তো এই খেলার মাঠের মধ্যে আমাদের সম্পর্ক প্রতিপক্ষ তো, হ্যাঁ না? তো উনি যখন রাজনৈতিক ময়দানে এসছে, নিশ্চিতভাবে আমাদের প্রতিপক্ষ। রাজনৈতিকভাবে যেভাবে লড়াই করলে, নওসাদ সিদ্দিকীর বিরুদ্ধে যেভাবে লড়াই করতে হয়, নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সেইভাবে লড়াই করবে। আর সর্বোপরি আমরা ওনাকে মানবিক, নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস মানবিক দিকও আমরা দেখিয়েছিলাম। কী দিক দেখিয়েছিলাম? উনি আমাদের কোনো একটা পুলিশ অ্যাঙ্গেল থেকে, আমি নাম বলবো না, তিনি আমাদেরকে বারবার বলেছেন যে উনি একটু ফুটেজ খোর, দু চারটে লোক জমায়েত দেখলেই উনি নেমে কথা বলবে, বিভিন্ন রকমভাবে এ করবে, অঙ্গি ভঙ্গি করবে, আরও দু চারটে লোক জমে যাবে, এটা হচ্ছে উনি চায়। তোমরা কিন্তু ওই খপ্পরে পড়বে না, ঠিক আছে? সত্যি সত্যি কি বললাম যে উনি যেটা বলেছেন 100% সেটাই মিলে গেল। কিন্তু আমরা একটা জিনিস জানি যে আমরা তৃণমূল কংগ্রেসটা করি, আমাদের সেনাপতি, আমাদের ক্যানিং টুয়ের রূপকার মাননীয় শওকত মোল্লা, ক্যানিং পূর্বটা যেভাবে উনি সাজিয়ে রেখেছেন, আমরা তার সৈনিক, আমরা তার আদর্শে চলি, তাকে সবসময় অনুসরণ করে চলি। তানার মধ্যে যে মানবিক দিক ছিল, আমাদের প্রধান সাহেব সহ আমাদের যারা নেতা নেত্রী ছিল, উনি নওশাদ ভাই একবারে বলে দিক যে নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রী বা কেউ ওনাকে হেনস্থা করেছে, ওনাকে আমি হাত জোড় করে, মিলনদা বলেছিল দেখুন এখানে ভাঙড় তৈরি করতে আসবেন না আপনি, আমরা শান্তিতে আছি। নারায়ণপুর অঞ্চল সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনে আবদ্ধ, এখানে কোনো ধর্মীয় আগুন জ্বালাতে আপনি আসবেন না, আপনি চলে যান। আমিও ভাইজানকে হাত জোড় করেছি, ভাইজান আমাকে একটা ভিডিও দেখবেন, আমাকে গলা পাঁজামে ধরেছিল যে ঠিক আছে আমি চলে যাচ্ছি, আমার হাত ধরে টেনে টেনে মনে হচ্ছে মানে 100 মিটার মধ্যে আমার গাড়িতে নিয়ে গেছে। আমি বললাম আপনি চলে যান, কারণ এই যে জনরোষটা শুধু সৃষ্টি হয়েছে একটাই কারণে, যে ফুরফুরা শরীফের নামে আবার একটা স্টাম্প পড়তে চলেছে যে এরা ড্রাগ ব্যবসায়ীদেরকেও সাপোর্ট করে। এটা আমরা কোনোদিন মেনে নেব না, কারণ ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফের জায়গায় থাকবে। তাদেরকে যে সম্মানটা করি সেই সম্মানটা এখনও আমরা করি। আমাদের অনেক ভাই সাহেব আছে, কয়েকজন আছে যারা হচ্ছে কি এইসবগুলো করে করে বেড়ায়। তাই আপনাদের মাধ্যমে আমাদের যারা পীর জাদা যারা আছেন, যারা ভাই সাহেব আছেন, তাদের কাছে অনুরোধ করব যে রাজনীতির ময়দানে এসে যদি গুঁতো খেয়েছেন ভাই, তখন যেন ওই আমি পীরের সন্তানটা বলবেন না। আপনি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার যেভাবে জবাব দেওয়া হয় সেভাবে জবাব পাবেন, সেটা খারাপভাবে পেতে পারেন, আবার ভালোভাবে পেতে পারেন। আপনারা নিশ্চিত জানেন যে রাজনীতির ময়দানে ফুল ছোড়া হয় না, প্রতিপক্ষকে ফুল ছোড়া হয়, ফুল ছোড়া হয় না। তো নিশ্চিতভাবে আমরাও নওশাদ সিদ্দিকীর উপরে ফুল ছুড়ব না। রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে যেভাবে রাজনৈতিক লড়াইটা করা হয়, নিশ্চিতভাবে নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস করবে, ক্যানিং পূর্ব করবে, ক্যানিং পশ্চিমও করবে। এক বিন্দু জায়গা ওদের ছাড়ব না আমরা। আজকে ওরা নারায়ণপুরে এসে পক্ষান্তরে কি করলো, যারা হেরোইন ব্যবসা করে তাদের হাত শক্ত করতে এসছে। এটা নারায়ণপুর অঞ্চলের লড়াই, নারায়ণপুর অঞ্চলের লড়াই জারি থাকবে হেরোইন ব্যবসায়ীদের বিরুদ্ধে। এই লড়াইয়ের সামনে কে হুজুর কে পীর যেই আসুক তার বিরুদ্ধে আমরা মুখ খুলব।
তার বিরুদ্ধেও মুখ খুলবো, আমরা পিছপা হব না। কারণ ইতিমধ্যে নারায়ণপুরের আমাদের যারা সদস্য সদস্যা ছিল, প্রধান সাহেব সেটা হয়তো বলতে ভুলে গিয়েছে, আপনাদের মাধ্যমে জানিয়ে দিচ্ছি, এই প্রতিবাদ করার কারণে তারা অনেকেই মার খেয়েছে। আমাদেরই সদস্য আজিজুল লস্কর মার খেয়েছে, আমাদেরই সদস্য বসির লস্কর মার খেয়েছে, সালাউদ্দিন শেখ মার খেয়েছে, অনেক মানুষ মার খেয়েছে। কিন্তু আমরা আমাদের প্রতিবাদ থেকে সরে আসিনি। এটাও নওশাদ ভাইকে জানা উচিত। নারায়ণপুর অঞ্চল প্রতিবাদ করতে জানে, নারায়ণপুর অঞ্চল আগামী দিনে আরও বড় প্রতিবাদ করবে। এর মাঝখানে যদি নওশাদ সিদ্দিকী আসে, নিশ্চিতভাবে তিনি আমাদের কাছে যে সম্মানটুকুনি ওনার দরকার ছিল নিশ্চিতভাবে পাবে। আমরা শুধু শওকত মোল্লার সৈনিক, শওকত মোল্লার মানবিকতা, শওকত মোল্লার ক্যানিং পূর্ব, এখানে একটা পীরের আওলাদ এসছে, তার কারণে আমরা ওনাকে হাত জোড় করে এখান থেকে সরিয়ে দিয়েছি। কারণ একটা বড় অঘটন ঘটে যেতে পারতো, কারণ প্রচুর মানুষ, গ্রামের মানুষ, প্রচুর মানুষ তারা বার হয়েছে। এই কারণে আমরা হাত জোড় করে তাকে সরিয়ে দিয়েছি। এতে যদি উনি বলে থাকেন যে তৃণমূল কংগ্রেস বা
কিন্তু তিনি দাবি করছেন যে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লার মদতে এবং তাঁরই প্ররোচনা এখানে কিছু মানুষ তাদের প্রতি আক্রমণ করে।
শওকত মোল্লা অত নোংরা লোক নয়।
উনি কোনোদিনের জন্য ঘুটিয়ারি পর্যন্ত পৌঁছতে পারতো না।
আজকের আমার পঞ্চায়েত সদস্যের মারা হয়েছে আজিজুল লস্কর এবং আমাদের আরো দুটো তিনটে বসির শেখ, বসির লস্কর এবং মানে সালাউদ্দিন শেখ, ওদের মারধর করেছে। সেই ছেলেটা অর্গানাইজ করেছে, অত সাব ডিলার, পাতার ডিলার। ঠিক আছে, যতই আইএসএফ করে আর যাই করুক,
তাহলে কি আপনাদের এই প্রতিবাদ করার চাপে পড়ার কারণে তারা কি নওশাদের হাত ধরতে বাধ্য হয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই সাপোর্ট পেতে চাচ্ছে। যারা তো নওশাদ।